আগুনের কয়লা রাখলো। নবী মুসা স্বর্ণের দিকে হাত দেয়, আল্লাহ জিব্রাইলের মাধ্যমে মুসার হাতটা আগুনের দিকে দিয়া কয়লাটার মুখে দিল, ওখান থেকে জিহ্বাটা পাতলা হয়ে গেল। বলনা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বর্ণের দিকে হাত দিতেছে, আল্লাহ ডেকে বলে, পয়গম্বর মুসা, না না না, আপনি ওই স্বর্ণের দিকে হাত দিবেন না, আপনার পরীক্ষা চলতেছে, পরীক্ষা চলতেছে, আপনি কিছুই করবেন না। অমনি যে মুখে দিয়েছে কয়, সোনা জাদু বাবারে আমি বুঝি নাই, আমারে মাফ কইরা দাও, তুমি কিছু বোঝে না। বলে না আল্লাহু আকবার। এক এক করতে করতে মুসলমান ভাইরা আমার লম্বা মুসা আলাইহিস সালাম ফিরাউনের রাজত্বে বসে ফিরাউন খোদা দাবি করেন, সেই জায়গার ভিতরে এক পর্যায়ে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা ফিকির শুরু করে দিল। এমত অবস্থায় একজন কিবতির সাথে মারামারি হয়ে গেল, একজনকে চর মারলো, এক চরে ফেরাউনের লোক মারা গেল। এই ঘটনাটা যার জন্য চর মারলো সংক্ষেপ করে দিলাম, যার জন্য চর মারলো সে যাইয়া ফেরাউনের কাছে বলে দিল। ফেরাউন বলল, হয় এবার মুসার ধ্বংস করতে হবে, অনেকদিন সহ্য করেছি, আর সহ্য করা যাবে না, এইবার মুসারে আমি ধ্বংস করবো। কয় আও আসো আসো, সৈন্য সামর্থ্য নিয়ে সব কিছু নিয়ে ফেরাউন মুসাকে ধ্বংস করার জন্য রওনা দিয়ে দিল। এমত অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকেদেরকে নিয়ে যখন সফর শুরু করে দিল, যেতে যেতে যখন চলে গেল, নীল নদ অথবা একটা নদীর কথা বলা হয়েছে, যখন সমুদ্রের কিনারে চলে গেল, ডানে পাহাড় আর বামে পাহাড়, এমত অবস্থায় পিছন দিক দিয়ে ফেরাউনের দলবল সব কিছু দেখে তার সৈন্যরা তখন বলতেছে, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের কিনারে চলে আসছেন, ডানে পাহাড় বামে পাহাড়, পিছন দিকে ফেরাউনের সৈন্যবল সব লয়ে আছেন। এই মুহূর্তে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তার সাথীরা ডেকে বলতেছেন, ও মুসা, আমরা কোথায় যাব? আমরা তো ধরা পড়ে গেলাম, মারা যাব, কি করব? তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, ও নবী মুসা, আপনি আপনার লাঠি দ্বারা এই পানির ভিতরে একটা আঘাত করেন, আপনি আঘাত করতে দেরি, রাস্তা হইতে দেরি নেবেন না। আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পানির ভিতরে আঘাত করলেন, আঘাতের সাথে সাথে রাস্তা গেল, 12টা রাস্তা হয়ে গেল। রাস্তা দিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হওয়া শুরু করলেন। সমুদ্রে যখন মাঝপথে চলে আসছেন, ফেরাউন আইসা নদীর কিনারা আইসা দেখে রাস্তা, ডাক দেয়া সকল সৈন্যদেরকে বলে, ও সৈন্যরা শোনো, আমি তো তোমাদের খোদা, এবার তার প্রমাণ দেখো, আমি মুসাকে ধরার জন্য রাস্তা তৈরি করলাম। বলেন না নাউজুবিল্লাহ। রাস্তা কেউ বানাইছে নাকি আল্লাহ? আল্লাহর নামটা আস্তে করেন কেন? মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরার জন্য ফেরাউন যখন বললেন, এ সৈন্যরা তোমরা দেখো, মুসাকে ধরার জন্য আমি রাস্তা তৈরি করে ফেললাম। মুসা গেল মাঝ পথে ফেরাউন নদীর কিনারে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উঠতে উঠতে চলে গেল, ফেরাউন অপর প্রান্ত থেকে পিছনে আসতেছে। আস্তে আস্তে যখন মাঝপথে চলে আসছে, দুই পাশে পানি, বিশাল পানির পাহাড় দেখা ফেরাউন এখন কয়, আনা রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব, আমি সবচেয়ে বড় প্রভু। বলতে দেরি হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নদী পার হয়ে চলে গেল, আল্লাহ পানিকে আদেশ করে দিলেন, পানি এতদিন পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে বন্ধ করে রেখেছিলাম, আমি আবার আদেশ করলাম, পানি তোমার রাস্তাটাকে তুমি বন্ধ করে দাও। না আল্লাহু আকবার। আদেশ করা পানি আর পানি চলাচল বন্ধ করতে আর দেরি করে না, এক সেকেন্ডের ভিতরে পানি এসে গেছে। মানে আল্লাহু আকবার। যত সৈন্য আছে সব সৈন্য বলে মরতে মরতে শেষ হয়ে গেছে। ফেরাউন এই মুহূর্তে পানি খাইতে খাইতে, আমাদের বরিশালের ভাষায় বলে পুটকা মাছ, কি মাছ বলেন? পুটকা মাছের মতো ফুলে গেছে। এই মুহূর্তে ফেরাউন ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, বলে আল-আন ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। মানে আল্লাহু আকবার। ফেরাউন ডাক দিয়ে বলে, পানির নিচে বসে মরার আগে বলেন, আমি এখন ঈমান আনলাম, কার উপর ঈমান আনলাম আল্লাহ? আপনি যদি ঠিক মতন না বোঝেন আপনাকে আমি বুঝাইয়া দেই। আমি রব্বি মুসা ওয়া হারুন, নবী মুসা আর হারুনের আল্লাহর উপর ঈমান আনলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার আল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার আপনার আল্লাহ ডাক দিয়ে বলেন, আল আন ওয়া কাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ ডেকে বলেন, ফেরাউন রে, তুই এতদিন পর্যন্ত আমার সাথে নাফরমানি করেছো, আমার নবীকে কষ্ট দিছো, আমার আল্লাহ বলে, আমার আল্লাহ বলে মানুষদেরকে কষ্ট দিছো, আজ তুই ঈমান আনবি এটা আমি আল্লাহ কবুল করতে পারবো না। আল্লাহ জিব্রাইলকে ডাকতে বলে, জিব্রাইল যাও, জলদি কইরা যাও, সমুদ্রের নিচ থেকে তুমি কেদা মুখে দিয়া দাও। ফেরাউনের মুখের ভিতরে কেদা দিয়া দিল। ফেরাউন ওই জায়গার ভিতরে ঈমান নসিব হইল না। মুসলমান ভাইয়েরা আমার, আজ আমাদের সমাজের ভিতরে আছে অনেক মানুষ আছে, যুবক নিয়াত করেছে, কয় হুজুর এবার ঝামেলাটা শেষ হোক, অথচ এখন অন্যের জমি দখল করে আবার মসজিদে যায় জিকির করে কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আস্তে কর না কেন? অথচ মুসল্লি বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কয়, সুদের টাকা তো নামাজ দেওয়ার আসেনি নাকি বলেন? তো হুজুর মারার আগে দেখবেন বাবা মারা যায়, হুজুরকে খবর দেয়, ও হুজুর তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, আমার বাবারে তওবা করাইতে হইব। বাবার মুখ দিয়ে পানি সব কইরা যায়, হাতগুলো লইসা গেছে, কালিমা নসিব হয় না। এই মুহূর্তে আপনার তওবা কবুল হয় না, ঠিক কিনা বলেন? আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে 11 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা সূরাতুল ইউনূস 90 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার যৌবন বয়সে যদি ইবাদত করো, সেই ইবাদত আমি আল্লাহ কবুল করব। তোমার মৃত্যুর মুহূর্তে যে তওবা করবা, ওই তওবা আমি কবুল করতে পারিও না পারি, ঠিক কিনা বলেন? নবী মুসা আলাইহিস সালাম বেঁচে গেল, ফেরাউন ডুবে মারা গেল, ঈমান নসিব হইল না। এক নম্বর প্রশ্নের উত্তর হলো, এই ফেরাউনের নাস্তিককে ডাক দিয়ে বলেন, নাস্তিক শোন, আমার আল্লাহ কোরআনের ভিতরে যে জায়গার কথা বলেছেন, এই যে সমুদ্রের ভিতরে একবারের জন্য আলো পড়েছিল, ওই যে সমুদ্রের পানি ডুবে গেল, আর কোনোদিন সূর্যের আলো পড়বে না। বলেন না আল্লাহু আকবার। আল্লাহু আকবার। কয় নম্বর প্রশ্ন বলেন? এক নম্বর পাইছেন। এবার নাস্তিক কয়, হায় হায় রে, কি রে, ওই কি রে, ওই কুদ্দুসে কি কয় রে, দৌড়ামু কোনটা? এই উত্তর তো আমিও জানতাম না। বলো না আল্লাহু আকবার। উত্তর দিচ্ছে কে? উমরের ভাতিজা, পিচ্চি ভাতিজা। দুই নম্বর প্রশ্ন কি বলে? শেষ। কি ওয়াজ মনে রাখলেন? দুই নম্বর প্রশ্ন কি বলেন? পৃথিবীর ভিতরে এমন একটি কবর, যে কবরে কবরওয়ালা জীবিত, কবরটাও জীবিত, কিন্তু এই কবরওয়ালা কবরওয়ালাকে নিয়ে দীর্ঘদিন ঘোরাঘুরি করার পরে আবার পৃথিবীতে এসেছিলেন, তারপরে মারা গেছেন। ওই কবরটা কোন কবর আর কবরওয়ালাকে বানা? আল্লাহু আকবার। যেমন আসতে কইতেছেন, বক্তা মনে প্রধান বক্তা নিয়ে আই, প্রধান বক্তা নিয়ে আসুন না, চলবে? চলবে না? কে কে হাত জাগান, চলবে না কে কে? না বুঝলো, চলবে তো ইনশাআল্লাহ। তা দ্বিতীয় নম্বর কি বলেন? আপনাকে ঘুম না আসে এই জন্য মাঝে মাঝে একটু তাকবীর দেওয়া, ঘুমায় যায় না আপনারা, হ্যাঁ মনে থাকবে তো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর হলো কবর, ওই কবর। চলুন মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরের ভাতিজা আব্দুল্লাহ ডেকে বলেন, নাস্তিক জলদি করে আয়, লঙ্গিগুলো পালানোর সময় দিব না। চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে নিয়ে যাবা। দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তর 23 নাম্বার পারার 10 নাম্বার পৃষ্ঠার সূরাতুস সাফার ভিতরে 139 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না ইউনুস লামিনাল মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, এই জায়গার কথাটা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, এদিকে তাকান, ওদিকে না, এই যে এদিকে তাকান, এদিকে তাকান, ওদিকে যা হয় হোক। ভলান্টিয়ার ভাই যারা আছেন ওনাকে একটু একজন বসিয়ে দেন, একজন মানুষ আধুনিক মানুষ আসছে। তো মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদা ফিদ যুলুমাত। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, নবী ইউনূস আলাইহিস সালাম তার জাতিদেরকে, কওমদেরকে, তিনি কওমদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন। দাওয়াত দিতে দিতে যখন কওমদেরকে দাওয়াত দিলেন, কওমের মানুষগুলো ইসলামের কথা মানে না, বিধানগুলো মানে না। আর নবী ইউনূস আলাইহিস সালাম।